কাতারে কাতারে মানুষ, ঠিক থেকে ভিড়, উঁচিয়ে পদ্ম পতাকা। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর তিরঙ্গা যাত্রা সামিল হাজারে হাজারে কর্মী সমর্থকেরা। প্রায় দুই কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে অবশেষে বরুণহাটের সভাস্থলে পৌঁছন বিরোধী দলনেতা। মঞ্চ থেকে একের পর এক বাক্যবাণে বিদ্ধ করলেন শাসক দলকেও। সন্দেশখালীর বাঘ এখন মমতার পুলিশের নিরাপত্তায়। বসিরহাটের ভোট নিয়ন্ত্রণের জন্যই শাহজাহানদের রক্ষা করা দাবি শুভেন্দুর।
খুব বড় বড় কথা না শেখ শাহজাহানের? বাঘ এখন কোথায়? বাঘ এখন মমতা পুলিশের সংরক্ষণে, যোগী থমাসের সংরক্ষণে। কোথায় আছে আপনিও জানেন, আমিও জানি। সরবেড়িয়া থেকে ধামাখালি এগারো কিলোমিটার, তার মধ্যেই উনি চলাফেরা করছেন। তৃণমূলের লোকরাই খবর দিচ্ছে, আমাদের কিছু করতে হচ্ছে না। তৃণমূলের লোকেরাই খবর দিচ্ছে হোয়াটসঅ্যাপ করে যে দাদা এইখানে এইখানে মাল আছে, আপনারা একটু দেখুন। চোর মমতা চোর শাহজাহানকে লুকিয়ে রেখেছে। শাহজাহানরা থাকলেই বসিরহাট সিটটা লুট করে জেতা যাবে। পঞ্চায়েতে তো দেখলেন আশি পার্সেন্ট লোক ভোট দিতে পারেনি, গণনা কেন্দ্রে ঢুকতে দেয়নি।
শহীদুল আমিনুল গাজীদের অবস্থাও শাহজাহানের মতনই হবে। স্থানীয় তৃণমূল নেতাদেরও হুমকি দিতে ছাড়লেন না বিরোধী দলনেতা।
এগুলোর অবস্থা শাহজাহানের মতো হবে। ওদিকের লিটন, এদিকের আমিরুল গাজী, এখানে শহীদুল গাজী, পাশে শাহানুর মন্ডল। লাইন করে লাইন করে লাইন করে লাইন করে গর্তে ঢোকাবো আমরা। কত বড় গুন্ডা হয়েছ।
উত্তর চব্বিশ পরগনা থেকে পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.